আসসালামু আলাইকুম। এখন ড্রাইভ করছি Christchurch to Timaru highway. এই রুটটা নিউজিল্যান্ডের মধ্যে one of the best route, একবারে সোজা একটা রুট, অর্থাৎ কোনো আঁকা বাঁকা নাই, একদম স্ট্রেট, প্রায় দুশো কিলোমিটার। এমন রুট নিউজিল্যান্ডে আমি দেখি নাই। কোনো হিল নেই, কোনো আঁকা বাঁকা নেই, একদম স্ট্রেট রুট, প্রায় দুশো কিলোমিটার। তো দেখতেই পারতেছেন রুটটা আসলে অসাধারণ। ডান পাশে এবং বাম পাশে সবুজে ঘেরা বৃক্ষ। রুটটা সর্বোচ্চ স্পিড কিলোমিটার ওয়ান হান্ড্রেড। তো আমি আছি ফাহিদ আপনাদের সাথে। আপনারা যারা ইউটিউব এবং ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ। ভিডিওটা দেখুন, এনজয় করুন, নিউজিল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো করবেন পেজটা। একটু গান এনজয় করেন,
Send money quickly with Remitly. Download the app today.
একটা গান প্লে করছি। আচ্ছা, এখন হিন্দি গান চলুক, তারপর একটু পরে বাংলা গান চলবে।
मेरी किस्मत के हर एक पन्ने पे, मेरे जीते जी बाद मरने के, मेरे हर एक पल हर एक लम्हे में तू लिख दे मेरा उसे, हर कहानी में सारे किस्सों में दिल की दुनिया के सच्चे रिश्तों में जिंदगानी के सारे हिस्सों में तू लिख
অবশ্যই জানাবেন নিউজিল্যান্ড দেশটা কেমন। আসলে সবুজে ঘেরা একটা দেশ, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই দেশ। আমার কাছে বাংলাদেশের মতোই লাগে এই দেশটা। বাংলা গান শোনান, অনেকে হিন্দি গান পছন্দ করবেন, আমারও তেমন পছন্দ না হিন্দি গান। তো সামনে একটা বাংলা গান আসছে, ইউটিউব থেকে দেখতেছি, তো যে গান আছে এই গানটা এনজয় করেন, দেখি কি গান আছে।
ভিডিওটা লং করবো না, হয়তো একটা গান শোনা শোনার পর ভিডিওটা স্টপ করে দেবো, কারণ এত লং ভিডিও অনেকে পছন্দ করেন না।
আজ দোসরা জুন কর্ণের বাবার দেওয়া শর্ত এক বছর হওয়ার আগেই পূরণ হলো। ওনার বলা সেদিনের কথাগুলো এখনো আমার কানে বাজে।
আমার কথা মনে হয় বোঝা যাচ্ছে না, আসলে গাড়ির অনেক শব্দ, আমার গলাটাও এতটা সুবিধা না, কারণ হচ্ছে গতকাল একটা ক্রিকেট ম্যাচ ছিল অকল্যান্ডে। আমি এখন অকল্যান্ড থেকে মূলত আমি ক্রাইস্টচার্চ যাচ্ছি, ফ্লাইট আসছে এখন, ড্রাইভ টু ক্রাইস্টচার্চ টু তিমারু যাচ্ছি। তো গতকাল খেলায় চিল্লাচিল্লি হয়েছে অনেক, প্রায় চার পাঁচটা ম্যাচ খেলছি, তো শরীরটা তেমন ভালো না।
নিশ্চয়ই তিনি এখন আমাকে আর ফেরাতে পারবেন না।
তো গানটা এনজয় করেন, তারপর ভিডিওটা শেষ করে দিব। সামনে মনে হয় ট্রাফিক, স্লো ডাউন করতে হয়েছে গাড়িটা। আদর কইরা বৈশা দিতাম গালে, তুই আইসা পাশে বৈশা জড়াই তো এই বুকে। এখন একটা ব্রিজ পার হচ্ছে, ব্রিজটা অনেক লম্বা, প্রায় হাফ কিলোমিটার, অনেক সরু একটা ব্রিজ। নিচ দিয়ে সাগর, উপর দিয়ে ব্রিজ।
তোর পালকি চইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখা দিলা না আমারে। ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে। একশো স্পিড রুট থেকে এখন আমরা পঞ্চাশ অর্থাৎ পার আওয়ার পঞ্চাশ কিলোমিটার স্পিড চালানোর মতো অনুমতি আছে এই রুটে বর্তমানে। ভিডিওটা লং করবো না, আমি বিদায় নিচ্ছি। যারা শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও অনুরোধ করছি, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সামনে আরো ভালো ভিডিও আসবে। এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা। ধন্যবাদ সবাইকে। এতক্ষণ আপনার সঙ্গে আপনাদের সঙ্গে ছিলাম আমি ফাহিদ। আপনারা দেখছেন Fahid journey পেজ থেকে এবং Fahid journey YouTube YouTube channel থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।